তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো? গুড ইভিনিং সবাইকে। মানে সকালে ভিডিও করতে করতে গুড মর্নিং বলতে বলতে না একদম একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো যখনই ভিডিও শ্যুট করি তখন বলি গুড মর্নিং। সো এখন গুড ইভিনিং। এখন আমি পুজোর যে বাসন কোসনগুলো আছে সেগুলোকে ভালো করে মেজে ঠেসে নেব, দেন তারপর সন্ধ্যেটা দিয়ে নিচে যাব। আর আজকে কিন্তু একদমই মানে রেস্ট রেস্ট বলতে ঘুমাইনি কিছু না। তো কাল যেহেতু বৃহস্পতিবার আছে সেই জন্য ঘর এই যে ঘরটাকেও তুলে নিয়েছি, তো এগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবো। আর সেদিনকে কর্পূর জ্বালিয়েছিলাম সেই জন্য এটা কালো হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করে দেবো। দেন নিচে যাবো। আর কয়েকদিন ধরে ব্লগিং দিতে পারছি না, কারণ আমি একটু আর যখনই ভিডিও করি না তখনই বলি একটু টেনশনে আছি, টেনশনে ছিলাম, তো এখন টেনশনটা অনেকটা ফ্রি হয়েছি। আর তোমাদেরকে দেখাবো টেনশনটা কী হিসাবে ফ্রি হয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। প্রচুর চাপের মধ্যে আছি বলে আমি ভিডিও দিতে পারছি না। আর চাপটা কি তোমাদেরকে তো দেখাবোই, তার আগে বলি যে আমি ব্লগিংগুলো দিই না বলে কার কি হয় বলতে পারছি না, তবে আমার মা বাবার খুব মন খারাপ, যেহেতু আমি প্রায় দিন ব্লগিং দিতাম, ব্লগ দিতাম, মেঘ ডাকছে, তো সেই ব্লগটা এখন চাপের জন্য বন্ধ করা হয়েছে। মানে শ্যুটই করতে ইচ্ছে করছে না যে কী করছি না করছি, যেহেতু হুটহাট করে সবসময় তো বাইরেই থাকছি, তো বাইরে তো ক্লাস আছে, ক্লাসগুলো করতে হচ্ছে, তো অনেক কিছুই আর কি বাইরের দিকটা মেনটেন করতে হচ্ছে। তারপর আবার মানে বাইরের মেনটেন করে আবার বাড়ি এসে আবার সেই বাড়ির সংসারের জিনিস মানে রান্না বান্না যাই হোক সব কিছু মেনটেন করতে হচ্ছে বলে ভালোই লাগে না যে রান্না বান্না সেটা কখন একটু শুভ, সেই চিন্তা ভাবনা করি বলে আমার ব্লগিংটার মানে শ্যুটই করতে ইচ্ছে করে না, কারণ সবসময় স্ট্রেস মানে মাথার মধ্যে চিন্তা ভাবনা নিয়ে থাকি, তো চিন্তা ভাবনার মধ্যে কী করে আর কী করবো বলো। তো চিন্তা ছিল, তো একটা চিন্তা দূর হয়েছে, যেহেতু তোমরা জানো পার্লার করব, সরি পার্লার নয় মানে makeup studio and beauty parlour, তো সেটার জন্য তো যা মেটেরিয়ালস লাগবে সেগুলো দরকার, তো তার জন্যই চিন্তা। এই যে দেখতে পাচ্ছ এই ফাঁকটাতে ফেলানো আছে বালি, এই যে পেঁপে গাছের আড়াল হয়ে আছে, তো ওখানে আজকে ফেলেছে বালি। আর এই যে বালিটা ফেলানো হয়েছে। আর ইটটা দেখি কালকে ফেলানোর কথা আছে, আজকে বালিটা ফেলেছে বলে অনেকটাই আমি শান্ত আছি, কারণ কয়েকদিন ধরে বালিটা ফেলানোর জন্যে বলছি হচ্ছিল না। তো যাই হোক আজকে ফাইনালি বালিটা পড়েছে। বালিটা ফেলার পর এখন ইটটা ফেলানোর আছে, ইটটা ফেলালেই আমি সিমেন্ট ফিমেন্ট তুলে যা লাগবে সেগুলো তুলে আমি আপনার কাজ শুরু করে দিতে পারবো দু একদিনের মধ্যে। তো সেই টেনশানটা কাজ করছিল, সেই জন্য ব্লগিংটা করতে পারছিলাম না। আর প্রায় তোমরা দেখতে পাবে, মানে আমি তো প্রায় দিনই ব্লগ দিই দিতাম, এখন অফ হয়ে গেছে, তো সরি তার জন্যে। আর কি বলো, আমার মেকআপ স্টুডিও অ্যান্ড বিউটি পার্লারের একটা নাম ঠিক করা হয়েছে, তো সেটা সারপ্রাইজ। তো সেটা আমি সমস্ত কিছুই আমি মেনটেন করছি, বর তো আছে, বর সাপোর্ট করছে, ওর সাপোর্ট ছাড়া তো কিচ্ছু হবে না, পুরোটা ও সাপোর্ট করছে আর সব কিছু আমাকেই করতে হচ্ছে, দেখে নিতে হচ্ছে সমস্ত জিনিসটা। আর আমিও ভালোবাসি যে নিজের কাজগুলো নিজেই করতে। তো কি বলো তো, পার্লারে একটা নাম রাখা হয়েছে, সে নামটা তোমাদেরকে পরে বলবো, আজকে নয়, তোমরা তখন দেখতে পাবে যে কী নাম রাখা হয়েছে। আমার খুব ফেভারিট একটা নাম, তো সেটা তোমরা দেখতে পাবে। তো চলো এখন যাই সন্ধে দিয়ে নিচে, আর মেয়েও এখন নিচে আছে, তো সন্ধে দেওয়ার জন্য এসেছি, সন্ধেটা দিয়ে তোমাদের সাথে কথাগুলো শেয়ার করলাম। তো চলো এখন এই যে বাসনগুলো ধুয়ে রাখলাম, আর এইও জগন্নাথকে রেখেছি, দেখতেই পাচ্ছ এইও। তো চলো এখন যাই নিচে, নিচে যাব, সন্ধে দেবো, তারপর বরকে চা করে দেওয়া আছে, অনেক কাজ। চলো এখন রান্না দেখি কি রান্না হবে, রুটি তো হবেই, তারপর দেখি কি করব।
কি কি রান্না করেছি দেখো। এখানে সোনুর জন্য সোয়াবিন আলু মানে গ্রেভি করেছি তেল তেল করে। কাল তড়কা করেছিলাম, বর খায়নি, তো সেই জন্য রাখা ছিল, তাই ওটাকেই আবার গরম করে দিয়ে দিলাম ওকে, ওর জন্যে আর কি। এটা আরেকটা তো দেখলেই। আর করেছি এই যে কুমড়ো আলুর তরকারি। আর একটা নতুন রেসিপি, নতুন বলতে আমার নতুন, বর বলেছিল মিষ্টি বানানোর জন্যে। আর এই দেখো সুজির মিষ্টি করেছি ফার্স্ট টাইম। দেখে কেমন লাগছে বলো? দেখেও ভালো লাগছে, খেতেও ভালো লাগছে। মিষ্টিটা একটু বেশি হয়ে গেছে, তো এই আমার কয়েকটা মিষ্টি হয়েছে, এটা স্পেশালি আমার জন্যেই। তো যাই হোক চলো এখন এগুলো সব পরিষ্কার করতে হবে, কারণ পরিষ্কার কিচ্ছু পরিষ্কার হয়নি, সব পড়ে আছে নোংরা হয়ে। লাকির খাবারটাও খাওয়াতে হবে, ওকে খাইয়ে দেবো। তো চলো নিচে, নিচে থেকে আবার উপরে যাব, দাদুকে খেতে দিয়ে দিয়েছি।